আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপডেটটা হচ্ছে মূলত যে আপনারা অনেকে বলেন যে ভাই কিং কোয়েলের ভিডিও, নর্দার্ন বব হোয়াইটের ভিডিও, কিং কোয়েলের বাচ্চার ভিডিও এক এক সময় এক একটা চান। আমি চাইতেছি সবকিছু এক ভিডিওতে সমাধান করতে। এক ভিডিও সমাধান করে দিলে হবে কি, আপনাদের একটা ভিডিও দেখলে পারে আপনাদের সব সমস্যা দূর হয়ে যাবে। দেখা যায় বারবার সময় ওয়েস্ট করে ভিডিও দেখতে হয় না। আর বিশেষ করে আমিও তো বারবার ভিডিও দিতে পারি না, ঠিক আছে। আর মূলত আর একটা কথা হচ্ছে কি, যেটা সবারই একটা মনের প্রশ্ন থাকে যে কি কারণে নীরব ভাইয়ের কাছ থেকে যে কোনো পণ্য সংগ্রহ করতে গেলে পারে তার প্রাইসটা কেন বেশি থাকে। বেশি থাকে এই কারণে ভাই, যদি এই ভিডিওটা দেখেন, এই ভিডিও দেখলে আশা করি আশা করি আপনার সব কিছু সমাধান পাবেন। কারণ আমাদের এখানে কি কারণে প্রাইস বেশি হয়, কোন কারণে বেশি হয়, আপনার দেখলে আমরা যে খাবার মেনটেন করি, আমরা যে পরিবেশ মেনটেন করি, আমাদের ইনশাল্লাহ আমাদের আল্লাহর পাকের ইচ্ছায় যে আমাদের লফ যেভাবে পরিচালনা করতে হয়, এইগুলো যদি মেনটেন করি আমাদের অটোমেটিক কস্টিংটা বেশি আসে। আর আমরা যেসব অ্যানিমেলের যেগুলো খাবার খাওয়াই, এগুলো অনেকে এগুলা এই ঝামেলাটা নেয় না, কিন্তু আমরা পালন করি যে শখের বিষয় আমরা পালন করি। আমাদের কাছ থেকে যারা নেয় তারাও তো শখের বিষয়ে পালন করে। যারা আমার এখানে আসতে চান তাদের ঠিকানা হইতেছে, আপনি যারা টাঙ্গাইল, চান্দুরা, গাজীপুর থেকে আসতে চান তারা হচ্ছে চান্দুরা থেকে চক্রবর্তী বাস স্ট্যান্ড, একটা বাসে উঠে ভাড়া দেয় বিশ টাকা নিবে, আমার এখানে চলে আসবেন। আর যারা ঢাকার ভিতর থেকে আসতে চান, নবীনগর থেকে চান্দুরা বাসে উঠবেন, বিশ টাকা গাড়ি ভাড়া নিব চক্রবর্তী স্ট্যান্ড। আর তার চেয়ে সহজ উপায় হচ্ছে আপনার গুগল ম্যাপে যায় নীরব কোয়েল হ্যাচারি, এটা বাংলায় লেখা সার্চ দিলে পর ইনশাল্লাহ আমার লোকেশন পাওয়া যাবেন। শুধু রাত বাদে চব্বিশ ঘন্টায় এখানে থাকা হয়, শুধু রাত বাদে। কি কারণে রেট বেশি আশা করি তো বললাম, আর ভিডিওতে বাইরে বলি, ওটা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এই ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি কারণে আমাদের কাছে কিং কোয়েলের দাম কিংবা যে কোনো পণ্য আপনি সংগ্রহ করতে গেলে আপনাদের প্রাইসটা একটু বেশি থাকে। যেমন দেখেন এই যে আমরা যে পোকাটা ব্যবহার করি এদের জন্য, যে আপনার সুপার ওম, আমরা কিং কোয়েলের জন্য সুপার ওম দেই, তারপরে আপনার নর্দার্ন ববের জন্য সুপার ওম, মানে ছোট প্রাণী যেগুলো এদের জন্য ছোট পোকাটা ব্যবহার করি, যার পার কেজির দাম আপনার তিন থেকে চার হাজার টাকা অথবা দুই থেকে তিন হাজার টাকা, ঠিক আছে, এরকম দাম হইতে পারে সামথিং। যেহেতু আমরা এটা বিক্রি করি না, আমি যখন প্রথম প্রথম কিনি তখন অনেক মোটামুটি ভালোই দাম ছিল, এখন দামের কি অবস্থা সেটা জানি না, প্রায় কিনি না অনেক দিন ধরে, কারণ এখন আমার ঘরেই সেটা বিট করতে হয়। আমরা এই যে ন্যাচারাল সিস্টেমে আমরা এগুলো পালন করি, ন্যাচারাল সিস্টেমে রাখি এদেরকে একটা অভ্যাস রাখি, যাতে যে কোনো ভাই বেড়াদার যদি নিয়ে পালন করে যাতে তার কোনো সমস্যা না হয়, সে যেন কোনো রকম কোনো সমস্যা ফিল না করতে পারে, তারা ন্যাচারাল সিস্টেমে রাখার জন্য চেষ্টা করি। আর আমাদের কিং কোয়েল, নর্দার্ন ববহোয়াইট, তারপর আমাদের যে এগুলো যে কোনো প্রাণী যে কোনো পণ্য আমাদের কাছে সংগ্রহ করতে গেলে এর জন্যই এই কারণে আমাদের কস্টিংটা বেশি আসে। যেমন দেখেন যে আমরা নিচে বালু রাখছি, আমরা ঢাল ডোকর আবি জাবি দিয়া একটা মনে হয় যে একটা বন্য পরিবেশ হিসাবে ওদের রাখতে হয়, কারণ এদের বন্য প্রাণী বন্য হিসাবে রাখতে হয়। অনেকে দেখি যে খাঁচায় পালন করে, অনেক খামারি আছে মানে তাদের মূল উদ্দেশ্য ব্যবসা, খাঁচায় পালন করে, গণহারে বোর্ডিং করে, গণহারে ই করে, ওটা করে, দেখি যে অ্যাভেলেবেল এত কেমনি কি আমি কিছু জানি না। যাই হোক ওদের বিষয় না আসি। এটা হচ্ছে আমাদের নর্দান ববহোয়াইট কয়েল, দেখছেন মাশাআল্লাহ, একটা বার যারা দেখেন মাশাআল্লাহ বলবেন অবশ্যই। এদের অ্যাক্টিভিটি, এদের চেহারাটা, এদের কালার কোয়ালিটি দেখলে পরে আপনার বুঝতে পারবেন যে আসলে এরা কতটা কোয়ালিটিফুল, কতটা এদের আমরা এর উপরে যত্ন রাখি, কতটা এর উপরে আমাদের নজর রাখতে হয়। ওটা আপনার নর্দান ববহোয়াইট, এইটা হচ্ছে আপনার কিং কয়েল। দেখেন বারবার আমি ভিডিওগুলো দেখাই আপনাদেরকে, বারবার বলছি ভিডিওগুলো সময় নিয়ে দেখবেন। দেখছেন দেখছেন পাখিগুলো দেখছেন একদম হেলদি অ্যাক্টিভ, কোনো রকম কোনো এদের ভিতরে যে একটা অলসতা ভাব এই জিনিসটা নাই। কারণ আমরা তাদেরকে যেভাবে সাবমিট করি, যেভাবে তাদের পালন করি, তাদের হিসাব ভিন্ন, সবকিছুই ভিন্ন। আর এই যে ফাইনালি এগুলো হচ্ছে আমাদের হলো মেশিন, এই যে বুড়ার মেশিনে আমরা যেগুলো বুডিং করি, অনেকে দেখি যে প্লেন শিট দিয়ে এটা ওটা বক্কর চক্কর করে বুডিং করে। আম্মু আগে করছি, ওই সময় আমি একদম লো প্রাইসে দিতে পারছি। এগুলো হচ্ছে আমাদের হলো কিং কোয়েলের বাচ্চা। দেখেন এই যে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, এই গ্রেডের বাচ্চা। যাদের বাচ্চা পছন্দ হয় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এইসব কারণে যে আমাদের মেশিনটা ব্যবহার করছি, এটা হলো একটা কিং কোয়েলের পুরো মেশিন, পুরো সেট আপ। এটার ভিতরে আপনার যেগুলো ছোট ছোট প্রাণী তারা তাদেরকে এগুলো আমরা ব্রুডিং করি এটার ভিতরে। আপনারা যারা এর আগের ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানেন, আর যারা আমার বাসায় এসে ঘুরে গেছেন তারাও জানেন যে ভাই আমরা যতটুকু পারি শৌখিনতার জিনিস, যেহেতু আমরা নিজের থেকে এদেরকে চর্চা বেশি করার চেষ্টা করি, আর এই সব কারণে মিলায় ঝিলে আমাদের প্রাইসটা বেশি থাকে। আমরা বারবারই বলি যে ভাই দশ টাকা বেশি রাখলে পারেও যেটা দিব ইনশাল্লাহ ভালো জিনিস, ভালো পণ্যই পাবেন আপনারা। আপনারা ওই দশ টাকা কমাইতে যে এমন কোনো জিনিস কালেকশন করবেন না যেটা নিয়ে আপনার মন মানসিকতা নষ্ট হবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো ভাই আজকে ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।